নিজেদের মধ্যেই বন্টন, কেউ মন খারাপ করিয়েন না, ঠিক আছে? প্রত্যেকটা কাজের জিনিস, ওই সাবানও কাজের জিনিস, শ্যাম্পু কাজের জিনিস, পাউডারও কাজের জিনিস। আপনাদেরকে বসায় রাখছিলাম, আপনারা তো খেলাটা দেখলেন, নিজেদের মধ্যেই খেলা। তো পণ্য নিয়ে কেউ মন খারাপ করবেন না, যেটা আছে সেটাই পাবেন আপনারা, ঠিক আছে? তো নেন, শুরু করেন আপনি, আপনি শুরু করেন, আপনি নেন, ঠিক আছে? দেখেন, এগুলো পণ্য আপনাদেরকে দিতে আসছি, বুঝছেন? এগুলা মন খারাপের কিছু নাই। আপনি পাইছেন একটা পাউডার, ঠিক আছে, হুইল পাউডার। আপনি পাইছেন হুইল পাউডার, এই যে হুইল পাউডার। কাপড় ধুয়ে দিবেন, বেশ ভালো রোদ উঠছে, কাপড় ধুয়ে। আপনি পাইছেন সাবান, একটা তিব্বত সাবান, কোথায় গেল? এই যে তিব্বত সাবান, ঠিক আছে? আর আপনি পাইছেন হলো শ্যাম্পু, 5 পিস শ্যাম্পু, এই যে 5 পিস শ্যাম্পু। নেন, নিজেদের মধ্যেই বন্টন, কেউ মন খারাপ করিয়েন না, ঠিক আছে? প্রত্যেকটা কাজের জিনিস, ওই সাবানও কাজের জিনিস, শ্যাম্পু কাজের জিনিস, পাউডারও কাজের জিনিস, ঠিক আছে? প্রত্যেকটাই কেনার লাগে দোকান থেকে, নাকি? তো ঠিক আছে, ভালো থাকবেন, ভবিষ্যতে আবার বেশি করে দেবো। হ্যাঁ, আল্লাহ হাফেজ। মানুষের চাহিদার শেষ নাই, তারপরেও চেষ্টা করি মানুষকে দেওয়ার জন্য, যেন তারা উপকৃত হয় এবং তাদের কাজে লাগে। দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসগুলো দিয়ে থাকি, এগুলোর মাধ্যমে তাদেরকে হেল্প করি, বিভিন্নভাবে হেল্প করি, যেটা অনেকেই দেয়, আমিও দেই। তো সবাই দোয়া করবেন যেন ভবিষ্যতে বেশি করে দিতে পারি এবং আগামীতে যেন আরও বেশি করে দিতে পারি, এইটুকু কামনা। আপনাদের একটু সাবস্ক্রাইব করবেন আমাকে এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন ভবিষ্যতেও এগুলো আরও বেশি করে দিতে পারি। এবং সবাই সুস্থ কামনা করে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।